Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের লেসন 2 এর যে পড়াটি রয়েছে A Feat On Feet, এই পড়াটি বাংলা অনুবাদ সহ আলোচনা করব। সো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকো একদম মন দিয়ে। তো চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, পড়াটির নাম কি? A feat on feet. Feat, feat মানে হলো কৃতিত্ব, আর ফিট মানে হচ্ছে পা। A Feat On Feet, পায়ের কৃতিত্ব। ওকে, এরপর তোমরা সোজা পড়াতে চলে এসো। Edmund Hillary and Tenzing Norgay were part of the British expedition to Mount Everest in 1953. Edmund Hillary এবং তেনজিং নোরগে ওয়্যার মানে ছিলেন, পার্ট মানে অংশ, of the British expedition, British মানে ইংরেজ, এক্সপেডিশন মানে হচ্ছে অভিযান, টু মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্টের ব্রিটিশ অভিযানের একটি অংশ ছিলেন কারা কারা? এডমান্ড হিলারি এবং তেনজিং নোরগে। কত সালে? 1953 সালে। তারপর দেখো, Colonel John Hunt led the expedition. Colonel John Hunt led মানে নেতৃত্ব দিয়েছিলেন, the expedition এই অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন কে? Colonel John Hunt. Hunt selected a team of people. Hunt selected, selected মানে নির্বাচিত করেছিলেন, এ টিম একটি দল, অফ পিপল মানে কিছু লোকের একটি দল নির্বাচিত করেছিলেন কে? Hunt. All of whom were experienced climbers. All of whom তারা সকলেই, ওয়্যার ছিলেন, এক্সপিরিয়েন্সড মানে হচ্ছে অভিজ্ঞ, ক্লাইম্বার্স, ক্লাইম্বার্স মানে হচ্ছে পর্বতারোহী, তারা সকলেই ছিলেন অভিজ্ঞ পর্বতারোহী। Edmund Hillary a climber from New Zealand. Edmund Hillary কোথা থেকে ছিলেন? নিউজিল্যান্ড থেকে ছিলেন। And Tenzing Norgay a Sherpa from India. Tenzing Norgay ছিলেন শেরপা। শেরপা মানে কি বলতো? শেরপা মানে হলো একটি উপজাতি। কোথাকার উপজাতি? উচ্চ হিমালয়, বিশেষত নেপালের সোলুখুম্বু জেলাতে বসবাসকারী একটা উপজাতি। কোথাকার? ইন্ডিয়ার। তাহলে তেনজিং নোরগে কোথাকার ক্লাইম্বার ছিল? ভারতবর্ষের। Were among the 11 chosen climbers. তারা 11 জন নির্বাচিত পর্বতারোহীর মধ্যে ছিলেন। বোঝা গেল? তারপর দেখো, আফটার মান্থস অফ প্ল্যানিং, মাসখানেক পরিকল্পনা করার পর, প্ল্যানিং মানে হচ্ছে পরিকল্পনা, the team began to climb.
The team, ওই দলটি, বিগ্যান মানে শুরু করেছিলেন, টু ক্লাইম্ব, পর্বত আরোহণ করা শুরু করেছিলেন। Out of all the climbers on the expedition, অভিযানের সকল পর্বতারোহীর মধ্যে, only four would get a chance to make an attempt to reach the summit. Only four, শুধুমাত্র চারজন, উড গেট এ চান্স, একটি সুযোগ পাবে, to make an attempt to reach the summit. Summit মানে হলো এখানে পর্বতের উচ্চতম স্থান, অর্থাৎ মাউন্ট এভারেস্টের চূড়াকে সামিট বলে। তাহলে সামিটে পৌঁছার সুযোগ পাবে শুধুমাত্র কতজন? চারজন। Hunt, the team leader, Hunt কে ছিলেন? দলনেতা ছিলেন। Selected two teams of climbers, পর্বতারোহীদের মধ্যে দুটো দল নির্বাচিত করেছিলেন। The first team included Tom Bourdillon and Charles Evans. প্রথম যে দলটি ছিল, এই দলটিতে কারা ইনক্লুড ছিল? টম বার্ডিলন আর চার্লস ইভেন্স। তারপর দেখো, while Edmund Hillary and Tenzing Norgay made up the second team. তাহলে দ্বিতীয় দলে কারা কারা ছিলেন? এডমান্ড হিলারি এবং Tenzing Norgay. The first team left on May 26, 1953 to reach the summit of Mount Everest. The first team, প্রথম দলটি, লেফট বেরিয়েছিলেন, অন মে 26, 26শে মে 1953 সালে, to reach the summit of Mount Everest, Mount এভারেস্টের চূড়ায় পৌঁছানোর জন্য। The two men made it up to about 300 feet short of the summit. The two men, ওই দুজন ব্যক্তি, made it up to about 300 feet short of the summit, মানে চূড়ার মাত্র 300 ফিট কম উচ্চতা পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন। Still the highest any human being had yet reached. এত উচ্চতা পর্যন্ত পৌঁছানোর মানুষের মধ্যে এরাই দুজন ছিলেন। They were forced to turn back after they encountered bad weather. They were forced to turn back, তারা বাধ্য হয়েছিলেন কি করতে? টার্ন ব্যাক, ফেরত আসতে বাধ্য হয়েছিলেন। কেন? After they encountered bad weather. Encountered মানে হচ্ছে সম্মুখীন হতে হয়েছিল তাদেরকে। কার সম্মুখীন হতে হয়েছিল? ব্যাড ওয়েদার, মানে খারাপ আবহাওয়ার সম্মুখীন হতে হয়েছিল। তার জন্য তারা কি করেছিল? বাধ্য হয়ে ফিরে এসেছিল। এরপর দেখো, at 4 a.m. on May 29, 1953, At 4 AM, AM বলতে কোন সময়টাকে বোঝাচ্ছে বলো তো? ভোর 4টার সময়। পিএম যদি বলতো তাহলে বিকেল 4টা হতো। তাহলে ভোর 4টের সময় কত তারিখে? 29শে মে 1953 সালে Hillary and Norgay awoke and got ready for their climb. Hillary এবং নোরগে জেগে উঠেছিল এবং পর্বত আরোহণের জন্য রেডি হয়েছিল। Hillary discovered that his boots had frozen and spent 2 hours defrosting them. Hillary discovered, Hillary discovered মানে হচ্ছে আবিষ্কার করেছিলেন, দ্যাট যে, his boots মানে তার জুতোগুলো, হ্যাড ফ্রোজেন জমে গিয়েছিল, অ্যান্ড এবং, স্পেন্ট 2 আওয়ার্স, স্পেন্ট মানে কাটানো বা কাটিয়েছিলেন, 2 আওয়ার্স 2 ঘন্টায় কাটিয়েছিলেন, ডেফ্রোস্টিং দেম। ডেফ্রোস্টিং দেম মানে হচ্ছে, ডেফ্রোস্টিং মানে হচ্ছে ওই যে বরফগুলো জমে গিয়েছিল সেগুলো রিমুভ করার জন্য, মানে সেগুলো ছাড়াবার জন্য 2 ঘন্টা তারা সময় কাটিয়েছিল। The two men left camp at 6:30 AM. ওই দুজন ব্যক্তি সকাল 6:30টার সময় তাদের ক্যাম্প ছেড়েছিলেন। আপন দেয়ার ক্লাইম্ব, পর্বত আরোহণের পর, they came upon one particularly difficult rock face. They came তারা এসে পড়েছিল, আপন ওয়ান পার্টিকুলারলি, ওয়ান পার্টিকুলারলি একটি নির্দিষ্ট, ডিফিকাল্ট মানে কঠিন, রক ফেস মানে পাথরের মুখে। তারা এসে পড়েছিল একটি নির্দিষ্ট কঠিন পাথরের মুখে। But Hillary found a way to climb it. কিন্তু হিলারি ফাউন্ড মানে খুঁজে পেয়েছিলেন, এ ওয়ে একটি রাস্তা, টু ক্লাইম্ব ইট এটিতে আরোহণের একটি রাস্তা হিলারি খুঁজে পেয়েছিলেন। The rock face is now called Hillary's Step. এখন এই পাথরের মুখটিকে বলা হয় হিলারিজ স্টেপ, অর্থাৎ হিলারির পদক্ষেপ। এরপর দেখো, অ্যাট 11:30 AM, সকাল 11:30টার সময়, Hillary and Norgay reached the summit of Mount Everest. Hillary এবং নোরগে রিচড মানে পৌঁছেছিলেন, the summit মানে চূড়াতে, অফ মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্টের চূড়াতে পৌঁছেছিলেন। কখন? সকাল 11:30টার সময়। Hillary reached out to shake Norgay's hand. Hillary reached, Hillary পৌঁছে, out of shake Norgay's hand, নোরগের হাতে হাত মেলাতে গেল। But Norgay gave him a hug in return. Norgay gave him, কিন্তু নোরগে কী করলো? একটি আলিঙ্গন করলো, ইন রিটার্ন তার পরিবর্তে। The two men enjoyed only 15 minutes at the top of the world because of their low oxygen supply.
The two men, ওই দুজন ব্যক্তি, এনজয়েড মানে উপভোগ করেছিলেন, অনলি শুধুমাত্র, 15 minutes 15 minute, at the top of the world মানে বিশ্বের সবথেকে উঁচু জায়গাতে, because কারণ, of their low oxygen supply, কারণ তাদের অক্সিজেনটা কী হয়েছিল? কম হয়ে গিয়েছিল, তাদের অক্সিজেন সাপ্লাইটা কম হয়ে গিয়েছিল তার জন্য, তাই তো? They spend their time taking photographs and enjoying the view. They spend তারা কাটিয়েছিলেন, their time তাদের সময়, টেকিং ফটোগ্রাফস মানে ফটো তুলতে, মানে ফটো তুলতে তুলতে কাটিয়েছিলেন, অ্যান্ড এবং, এনজয়িং the view বিশ্বের এত উঁচু জায়গা থেকে কীরকম দৃশ্য, সেই দৃশ্যটা তারা উপভোগ করছিলেন। Norgay placed a food offering to God. Norgay placed, Norgay উৎসর্গ করেছিলেন, প্লেসড মানে উৎসর্গ করা, এ ফুড কিছু খাবার, অফারিং টু গড মানে ভগবানের জন্য কিছু খাবার উৎসর্গ করেছিলেন। কে? Norgay. When their 15 minutes were up, যখন তাদের 15 মিনিট পার হয়ে গেল, Hillary and Norgay made their way back down the mountain. Hillary এবং নরগে তখন কি করলো? মাউন্টেন থেকে নেমে পড়তে লাগলো। বোঝা গেল? এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে প্রেস করে রাখো। নেক্সট ক্লাসে তোমাদের সব অ্যাক্টিভিটিগুলো করাবো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।